আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Sohel Sharif-এর Calcio Cafe-তে। ওয়েল, ষষ্ঠ গেম উইক শেষ হয়ে গিয়েছে সিরিয়ার এবং টপ পজিশনে কিন্তু মিলানকে বিট করে এখন নাপোলি আবার উঠে গিয়েছে। নাপোলি এবং রোমা এখন এক এবং দুই নম্বর পজিশনে আছে, আপনার পনেরো পয়েন্ট নিয়ে একটা ম্যাচ হেরেছে, পাঁচটা ম্যাচ জিতেছে। গতকালকে এএস রোমা ফিওরেন্টিনাকে দুই এক গোলে অ্যাওয়ে ম্যাচে হারিয়ে মানে এখন টপে চলে গিয়েছিল। আর নাপোলি আবার কামব্যাক করেছে, গোল ডিফারেন্সের মাধ্যমে নাপোলি এক নম্বরে আছে। ফিওরেন্টিনা কথা বলাতে একটা জিনিস বলতে হয়, আসলে স্টিফানো পিওলির কপালটা একটু খারাপ। ছয় ম্যাচের মধ্যে তিনটাতে ড্র করেছে, তিনটা হেরেছে, এবং হেরেছে তাও এএস রোমার কাছে দুই এক গোলে, কোমোর কাছে দুই এক গোলে এবং নাপোলির কাছে তিন এক গোলে নিজেদের মাঠে তিনটা ম্যাচ হেরেছে। মানে নিজের মাঠে সাধারণত দুর্গ হয়ে থাকার কথা, সেই জায়গায় নিজেদের মাঠে তারা তিনটা ম্যাচ হেরেছে নাপোলি, রোমা এবং কোমোর বিরুদ্ধে। তরিনোর বিরুদ্ধে এবং পিসার বিরুদ্ধে আনফর্চুনেটলি তারা কিছু করতে পারে নাই তাদের অ্যাওয়ে ম্যাচ হিসেবে। আর অপর পাশে স্টিফানো পিওলির দলটার জন্য খারাপ লাগলেও মিলান কিন্তু উঠতেছে এবং গতদিন জুভেন্টাসের সাথে খেলা ম্যাক্সিমাম ফ্যানরা কিন্তু এই কথাটা বলবে যে এসি মিলান আসলে জিতার সম্ভাবনা ছিল, জুভেন্টাস কিছুটা না জিতার জন্যই খেলেছে। মানে Jonathan David is awesome striker, French লিগে আসলে সে খুবই ভালো খেলেছে, কিন্তু ফ্রি ট্রান্সফারে জুভেন্টাসে চলে আসার পরে আমরা এক্সপেক্ট করেছিলাম যে জোনাথন ডেভিড কিছু না কিছু করে দেখাতে পারবে, এবং সে যেটা করছে যে প্রতিটা ম্যাচে সে খেলছে, কিন্তু ভ্লাহোভিচ যেভাবে জুভেন্টাসকে টানছে সেই হিসেবে কিন্তু জোনাথন ডেভিড কিছু করতে পারছে না, মাত্র একটা গোল দিয়েছে এই মৌসুমে। তবে জুভেন্টাস এবং আতালান্তে একমাত্র দল যারা সিরিয়াতে অপরাজিত রয়েছে, এবং পুরো ইউরোপে যদি আমরা কাউন্ট করি পুরো ইউরোপে জুভেন্টাস অপরাজিত রয়েছে এবং বায়ার্ন মিউনিখ সবগুলো ম্যাচ জিতেছে, হান্ড্রেড পার্সেন্ট উইনিং রেকর্ড। এছাড়া কিন্তু আসল কথা তেমন একটা দল অপরাজিত রয়নি। আর জুভেন্টাসের কথা যেটা বলবো, জুভেন্টাস কিছুটা বলা যায় আসল কথা ড্রই করতেছে, তিনটা ম্যাচ জিতেছে, তিনটা ম্যাচ ড্র করেছে, নয়টা গোল দিয়েছে, পাঁচটা গোল খেয়েছে। যদিও জুভেন্টাস ফ্যানরা সবাই ধারণা করে রাখছে যে জুভেন্টাসের ডিফেন্স আসলে খুবই বাজে, কিন্তু মিলানের বিরুদ্ধে কিন্তু খারাপ খেলে নেই। পুলিশিচের পেনাল্টি মিসটা ছাড়া কিন্তু আসল কথা A C Milan constructive goal chances পেয়েছে কিন্তু খুবই কম, তিন থেকে চারটা, এবং সেটা যদিও মিস করেছে, কিন্তু কথা হচ্ছে আমার কাছে কেন জানি মনে হচ্ছে জুভেন্টাসের ডিফেন্সটা আমার কাছে ভালো লেগেছে। মিডফিল্ডটা কিছুটা উইক, মানে তারা পজিশন ফুটবল খেলার চেষ্টা করতেছে, কিন্তু সেই পজিশন ফুটবল খেলার জন্য যেই মিডফিল্ড সেট আপটা দরকার আমার কাছে কেন জানি মনে হচ্ছে সেই সেট আপে আসলে তারা খেলতে পারছে না। লোকাতেলি অবশ্যই চমৎকার একটা প্লেয়ার, কিন্তু লোকাতেলি খুবই স্লো। এই স্লো প্লেয়ারের উপরে বেস করে তার আশেপাশে আসলে অ্যাটাকিং প্লেয়ার রাখা দরকার ছিল, যেটা টুডোর করে নাই। তবে বলবো যে টুডোরের মতো লো প্রোফাইল কোচ জুভেন্টাসকে নিয়ে এখন অপরাজিত রয়েছে, this is a very good thing. And আরেকজন ক্রোয়েশিয়ান ইভান জুরিচ, সে আতালান্তাকে নিয়ে অপরাজিত রয়েছে এবং সবচেয়ে শকিং বিষয় হচ্ছে দুইটা ম্যাচ জিতেছে, চারটা ম্যাচ ড্র করেছে।
দুইটা ম্যাচ জয়ের মধ্যে একটা তরিনোর বিপক্ষে তিন শূন্য গোলে আর একটা লেচ্চের বিপক্ষে তিন শূন্য গোলে। নেক্সট ম্যাচ লাৎসিওর বিপক্ষে, দেখা যাক কি করতে পারে। তো টপ ফোর গুলো একটু বলে নেওয়ার আগে আমরা আসল কথা এই মুহূর্তে সিরিয়ার খেলাগুলো নিয়ে বলবো। তো লাৎসিও আরেকটা আনফরচুনেট টিম, গতদিন তরিনোর সাথে তিন তিন গোলে ড্র করে, পারমা হেরে যায় লেচ্চের বিরুদ্ধে এক শূন্য গোলে এবং সাসুলো জিতে যায় হেলাস সাসুলো জিতে যায় হেলাস ভেরোনার বিপক্ষে এক শূন্য গোলে ম্যাচে। এসি মিলান প্রথম ম্যাচে ক্রেমোনেসের কাছে হারে, সেই ক্রেমোনেসকে ইন্টার মিলান চার এক গোলে হারিয়ে দেয়, জাস্ট উড়িয়ে দেয় এবং কিছুটা বলা যায় শোধবাদ হয়ে গিয়েছে। উদিনেসের কাছে ইন্টার মিলান হারে, সেই উদিনেসকে মিলান হারায়, ক্রেমোনেসের কাছে মিলান হারে, সেই ক্রেমোনেসকে ইন্টার মিলান হারায়। আতালান্তা কোমোর বিপক্ষে শেষ মুহূর্তে গিয়ে ড্র করে এক এক গোলে এবং উদিনেস কাগলিয়ারিও ড্র হয়। বোলোনিয়া পিসার বিপক্ষে কমান্ডিং খেলা খেলে জিতে এবং ওই যে যেটা বললাম ফিওরেন্টিনা আসলে আনফরচুনেটলি হেরে যায়। নাপোলি এবং জেনোয়ার খেলাটা চমৎকার হয়েছিল, একাত্তরে সেই লেভেলের একটা গোলের মাধ্যমে জেনোয়া এগিয়ে গেল, নাপোলি তাদের জয় ইজিলি নিয়ে আসে, দুই এক গোলে জিতে যায়। এবং এখন র্যাঙ্কিং এর দিকে আমরা চলে যাই। র্যাঙ্কিং এ নাপোলি এক নম্বরে আছে, এএস রোমা দুই নম্বরে, দুজনই পনেরো পয়েন্ট নিয়ে বারোটা গোল দিয়েছে নাপোলি, বিনিময়ে ছটা খেয়েছে এবং এএস রোমা সাতটি গোল দিয়ে মাত্র দুটি গোল হজম করতে হয়েছে। এএস রোমা গাসপারিনি আন্ডারে খুবই ডিফেন্সিভ ট্যাকটিক্সে আগাচ্ছে। এসি মিলান গত ম্যাচে ড্র করে তেরো পয়েন্ট নিয়ে আছে তৃতীয় স্থানে, চারটা ম্যাচ জিতেছে, প্রথম খেলা ক্রেমোনেসের কাছে হেরেছে, গতদিন জুভেন্টাসের কাছে ড্র, তো নয় গোল দিয়ে তিনটা গোল খেয়েছে। ইন্টার মিলান দুইটা খেলা এখন পর্যন্ত পর্যন্ত হেরেছে, একটা উদিনেসের বিপক্ষে আর একটা জুভেন্টাসের বিপক্ষে চার তিন গোলে। তো এখন টানা তিনটা ম্যাচ জিতে আপনার গতদিন ক্রেমোনেসে, তার আগে কাগলিয়ারি এবং সাসুলো বিপক্ষে জিতে, নেক্সট ম্যাচ এএস রোমার বিপক্ষে, দেখা যাক তারা কি টপ ফোরে থাকে না কিনা। এই মুহূর্তে তারা বারো পয়েন্ট নিয়ে আছে চতুর্থ স্থানে গোল ডিফারেন্সের বিনিময়ে এবং জুভেন্টাস আছে পঞ্চম স্থানে বারো পয়েন্ট নিয়ে, তারাও গোল ডিফারেন্সের বিনিময়ে তারা পঞ্চম স্থানে চলে গিয়েছে। আতালান্তা ষষ্ঠ স্থানে দশ পয়েন্ট নিয়ে এবং দশ পয়েন্ট নিয়ে বোলোনিয়া আছে সপ্তম স্থানে। তো এই জায়গায় বোলোনিয়া মানে এই মুহূর্তে সবচেয়ে বেশি গোলদাতা হচ্ছে সিরিয়াতে ইন্টার মিলান, তারা মোট সতেরোটা গোল দিয়েছে। সেকেন্ড পজিশনে আছে নাপোলি, যারা বারোটি গোল দিয়েছে এবং সবচেয়ে কম গোল খেয়েছে দুটি, সেটা হচ্ছে এএস রোমা, এবং তিনটি গোল সবচেয়ে কম সেকেন্ড যে সেটা হচ্ছে এসি মিলান। আলেগ্রির আন্ডারে কিন্তু এসি মিলান ভালোই ডিফেন্সিভ দল হয়ে গিয়েছে। রেলিগেশন জোনে পিসা আছে, জেনোয়া আছে এবং ভেরোনা আছে। তো পিসার কথা বলাতে বুফনের ছেলে ডেবিউ হয়ে গিয়েছে সিরিয়াতে, তিরিশ বছর পরে পিসার হয়ে খেলেছে এবং আনফর্চুনেটলি এই ম্যাচটা তাদের হারতে হয়েছে বোলোনিয়া বিপক্ষে। বুফন কিন্তু বোলোনিয়া বিপক্ষেই কিন্তু প্রথম স্টার হয়ে আসছিল, তার ছেলে বোলোনিয়ার বিপক্ষেই সূচনা করেছে।
তো এই গেল আনুষঙ্গিক আলোচনা। ক্রেমোনেসে তাদের প্রথম ম্যাচটা হেরে গিয়েছে ইন্টার মিলানের বিপক্ষে। দেখা যাক, ভার্দি এখনো সুযোগ পায়নি তার খেলার, এবং দেখা যাক আস্তে ধীরে কি করতে পারে সামনে। তো নেক্সট উইক কিছু চমৎকার খেলা রয়ে গিয়েছে। নেক্সট উইকে যেমন ইন্টার মিলান ভার্সেস এএস রোমার খেলা রোমার মাঠে, আর এসি মিলান ভার্সেস ফিওরেন্টিনার খেলা স্টিফানো পিওলির সর্বশেষ ম্যাচ হতেও পারে, এবং সেটা মিলানের বিপক্ষে। দেখা যাক কি হয়। আমার কাছে কেন জানি মনে হচ্ছে আইদার ড্র অথবা মিলানের জয় নিয়েই ছাড়বে। স্টিফানো পিওলির জন্য খারাপ লাগছে। আর আরেকটি বিগ ম্যাচ, সেটা হচ্ছে আতালান্তা ভার্সেস লাৎসিও। তো লাৎসিও কি সম্ভব নাকি নাকি আতালান্তাকে প্রথমবারের মতো হারানো? আর কোমোর বিপক্ষে খেলা হবে জুভেন্টাসের। তো জুভেন্টাস আনবিটেন টিম এবং কোমো ভালো কামব্যাক করেছে, দেখা যাক কি হয়। আর বাদ বাকি খেলাগুলো আসলে ছোটখাটো খেলাই বলা যায়। তো নেক্সট খেলা ইন্টারন্যাশনাল ব্রেকের পরে, তো আশা করি ইন্টারন্যাশনাল ব্রেকের পরে সিরিয়া নিয়ে আবার গল্পে চলে আসবো। এখন মাঝখানে কয়েকটি ভিডিও করবো শুধু ইন্টারন্যাশনাল ম্যাচের উপর ডিপেন্ড করে। তো এখানেই রাখলাম, ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। আসসালামু আলাইকুম।